হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, আর ভিডিওটা একদম সকাল থেকেই শুরু করেছি। আর সকাল থেকে দেখো একদম পরীর মুখটা দেখিয়ে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আর আজকে হলো পরীর দিন অ্যাকচুয়ালি, কারণ আজকে হলো পরীর ষষ্ঠী পুজো হবে। তো সেই জন্য এখন দেখো এদিকে বাঁশ অলরেডি রেডি করা, তোমার ওই একটা ত্রিফুল টাঙাবে আর কি। আর এইদিকে মানু মুখ আর কি ব্রাশ করছে আর কি, যেহেতু ব্রাশ আনা হয়নি তো হাত দিয়ে ও আর কি কলগেট দিয়ে ব্রাশটা করে নিচ্ছে। তো যাই হোক, আর এদিকে মাসি চা বসিয়েছে। তো এখন একটু পরীকে নিতে হবে, কারণ বনু একটু ব্রাশ ট্রাশ করে মুখ টুক ধোবে। তো আমি মুখ টুক ধুয়ে নিয়ে একেবারে এই যে আমাদের পরীকে কোলে নিয়ে নিয়েছি। তো এদিকে পরী দেখো এখন চারিদিকে এদিক ওদিক করে দেখছে। আর হ্যাঁ, একটু কান্না কান্নাকাটিও করছিলো সকালে, আর রাতে তো ঘুমাতেই দেয়নি, সারা রাত জেগেছে জানো না। আর কতবার যে পটি করে তার ঠিক নেই। আজকে বলতে গেলে মানে গত রাতে আর কি আমার সারা রাত জাগতে হয়েছে। তো যাই হোক, এখন বুনুর কাছে দিয়ে দিয়েছি। আর এইদিকে সকাল সকাল এখন এই যে গরম গরম ছেঁড়া ছেঁড়া পরোটা চলে এসছে, আর হলো ঘুগনি মানে আলুর তরকারি আর কি। তো এটা ভাই গিয়ে সকাল সকাল বাজার থেকে নিয়ে এসছে। অবশ্য এখন আপাতত বাড়িতে সেরকম আত্মীয় স্বজন কেউ বলতে নেই, শুধু আছে হলো মাসির ননদ এসেছিলো আর আমি আগে এসেছিলাম আর কি। তো মাসির ননদ এইদিকে তো নেই, তো মাসির ননদের মেয়ে আছে, তো ওকে দেবো, ভাইকে দেবো, মানে মোটামুটি আমরা আবার সবাই খাবো আর কি। আর এদিকে দেখো তোমার আর কি এই পরোটাটা মানে একদম দেখো কী সুন্দর ছেঁড়া ছেঁড়া পরোটা। তো এটা খেতে না খুব ভালো লাগে, মানে এর আগেও একবার খেয়েছিলাম, খুব ভালো হয়েছিল। তো ভাবছি দেখি ভাই নিয়ে এসে যখন একটু খেয়ে নেবো, মানুকে একটু খাওয়াবো, সবাইকে খাইয়ে নেবো, কারণ এরপরে না সময় হবে না আর কি। আর এদিকে তোমার আর কি মাসির ননদের যে মেয়ে, তো ওর নামও না সঙ্গীতা জানো। আর এই বাড়িতে মানে একটা বাড়িতে দুটো নাম হলে যা হয় আর কি, একে ডাকলে ও উত্তর দেয় আর ওকে ডাকলে আমি উত্তর দিই, এরকম ব্যাপার আর কি। তো দেখতে পাচ্ছ আমিও বাটিতে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছি, আর মানুকে খাওয়াচ্ছি। আর মানু তার মধ্যে পরীর সাথে ওদিকে খেলা করছে, তো সেদিকটা আর কি তোমার ওসব গল্প করছে, আবার আসছে। আর এদিকে ভাইকেও খেতে দিয়েছি। আর এই যে যার কথা বলছিলাম যে তার নাম সঙ্গীতা, এই যে সেই মেয়ে, এর নামও সঙ্গীতা আর কি, আমার মিতে হয়। তো যাই হোক, সবাই খাওয়া দাওয়া করে নিয়ে এখন এই যে কোথায় অ্যাকচুয়ালি রান্না হচ্ছে সেটাই দেখতে এসেছিলাম। তো এটা হলো মাসিদের আর একটা জায়েদের বাড়ি আর কি। তো এখানে এই যে ভেতরে কাটাকুটি হচ্ছে সবজি সব, আর এখানে রান্না হচ্ছে। আর ওইদিকে রাঁধুনি আম মানে আম মাখাচ্ছে আর কি, ওই চিনি দিয়ে আর কি। তো যাই হোক, ওইদিকে আপাতত ওখানে তিনজন মতো আছে, ওই সবজি কাটছে। তো এখন আমাদের আপাতত লাগবে না, আমার কাজ হলো একটু পরীকে ধরা আর মানে টুকটাক এদিকের কাজ আর কি। তো যাই হোক, এদিকে আমি স্নান করে এসেছি, মাসি বললো স্নান করে নিতে, তারপর পরীকে ধরতে। আর এদিকে তারপরে তাই তোমার আর কি বুনু স্নান করতে যাবে, ওই জন্য আর কি। তো
পুচকে ওই তো মাসির কোলে। এই বডি বডি কেন কিছু ঢাকিসনি কেন? হুম, ও গরম আছে, গায়ে ধুমাতে ভর্তি হয়ে গেছে।
এ মানু, ওই তো তুষার দেখ, তুষার চেনা আছে না দেখ, ও আমাদের আর চিনতে পারছে না। এ তুষার, তুই তুই কি ট্রেন চেপে এসেছিস?
আর জামা কাপড় আর ট্রেন থেকে আসেনি তোর মা এখন আসেনি।
এই মরেছে, তাহলে আর কি হলো না,
এবার কি সিঁদুর পড়ছে নাকি? না।
মা আসার মতো হয়ে গেছে।
পড়িস।
তো এদিকে আমার মা চলে এসেছে এখন, মা সবার লাস্ট। তো মা কড়াই ঢুকেছে এখন। আমিও কালকে সেম টাইম এসেছি, বারোটা বাইশ। বাবা রোদ্দুর থেকে এসেছে, কালো হয়ে গেছে একদম রে, কালো মানুষ। ও আমার সাথে কথা, আমার সাথে আবার কথা।
আর তুই ভিডিও কল বেশি
আর কই, আর লোকজন কই?
কিরে ভাই, এই শোন, তুই তো খুব বলছিলি।
তো এদিকে এই যে আমার বড় মাসিও চলে এসেছে, আর বড় মাসির ওটা হলো ছোট বৌমা, মানে আমাদের বৌদি। তো আজকে যে পরিমাণে গরম দিচ্ছে,
দাদা দিদা, হ্যাঁ, আর আমি
সব অবস্থা খারাপ হয়ে গেছে।
বিছানাটা
তো আপাতত সব আমাদের মানে আত্মীয় স্বজন মোটামুটি আমাদের লোকজন চলে এসেছে, তাই তো? তো এই দেখো, এই একটা আমার বান্ধবী, অনেক দিনের, প্রায় আমরা যখন ছোট তখন থেকেই বান্ধবী বলতে গেলে। এই মাসির বাড়িতে আসলে, আর ওর মামার বাড়িও যেখানে, আমার মামার বাড়িও যেখানে, মানে এক একটা ঘরের এপিঠ আর ওপিঠ আর কি। তো ওই জন্য আমরা একটু বেশিই চিনি। তো যাই হোক, প্রায় দেখা হয়েছে আমাদের প্রায় এই আট নয় দশ বছর পর। আর ওর নাম হলো রূপা, হ্যাঁ। তো যাই হোক, ওটা হলো মাসির জায়ের মেয়ে হয়, আমাদের আবার মামার বাড়ির থেকে, মামার বাড়ির দিক থেকে আর কি মাসির মেয়ে হয়। আর এই দিকে দেখো, এই যে গল্প করতে করতে তো লোকজন অলরেডি চলে এসছে, মানে কয়েকজন এসছে, কয়েকজন এখন আসেনি। আর এই যে এইগুলো হলো ভাই বউ হয় আর কি। তো কী একটা বেশ ইয়ার্কি মারছিলাম, ওই জন্য একটু ভিডিও করলাম আর কি। তো যাই হোক, এই যে এখানে মা এখন দেখো ষষ্ঠী পুজো যেহেতু শুরু হবে, তো তার জন্য ব্রাহ্মণ আর কি ফল বানাতে বলেছে। তো মা দেখো চারিদিকে ছড়িয়ে নিয়ে সব কিছু করছে। এবার কী বলতো, কার বাড়ি কী থাকে সেটা তো সবার জানা সম্ভব হয় না। তো যাই হোক, মা যেটা যেখানে পাচ্ছে সেটা সেখানেই রাখছে আর কি। তো যাই হোক, মার ওইদিকে ফল বানানো হয়ে গেছে। আর আপাতত লোকজন প্রচুর পরিমাণে আসা শুরু করে দিয়েছে, মানে সবাই বলতে গেলে এই চলে এসছে। আর এইদিকে এই যে বোনকে শাড়ি পরে নিতে বলেছে ব্রাহ্মণ, কারণ পুজোয় বসতে হবে ওই জন্য আর কি। ওইদিকে আমাদের পরিসোনাকেও রেডি হতে হবে। তো পরীকে এখন এই যে কাঠের গলার আর কি, গলায় কি কাঠের মালা পরাবে, আর পরাবে তোমার হলো কোমরের ঘুনসি, এগুলো পরাতে হয় যাই হোক, তো ওই জন্য পরাচ্ছে আর কি। তো একা বাঁধতে পারছে না বলে মা আবার বেঁধে দিল। আর এই যে ব্রাহ্মণ অলরেডি দেখো ষষ্ঠী পুজো শুরু করে দিয়েছে। আর ওই যে আমি যেদিন আসি না সেদিনকে আর কি মাসি এই ঠাকুরটা নিয়ে এসেছিলো, তো সেটাই আর কি পুজো হচ্ছে এখন। আর এই যে দেখতে পাচ্ছ চারিদিক দিয়ে সবাই লোকজন বসে আছে। আর এই যে সবুজ কালারের যেটা বসে আছে এটা হলো বোনের শাশুড়ি, আর ওটা হলো ওই যে টুলে যেটা বসে আছে ওটা হলো বোনের শ্বশুর আর কি। আর বাদ বাকি সব প্রায় বলতে গেলে বাড়ির লোকজন। আর ওই যে ওই মেয়েগুলো যেদিকে দাঁড়িয়ে আছে না, ওরা সবাই এসছে আর কি। আর পুজোটা ঠিক হচ্ছে না তুলসী মন্দিরের সামনে আর কি, এইখানে সবাই তুলসী মন্দিরে সবাই পুজো টুজো দেয়, তো ঠিক সেই সামনেটা করা হচ্ছে। আর বিশেষ করে মাসিদের চারিদিক দিয়ে বাড়ি হয়ে না, মানে মাঝখানটা ছোটো মতো হয়ে গেছে আর কি। তো আর কি করার, ছোটো হলে তো এখন সব কিছু তো মানিয়ে নিতে হবে না। তো যাই হোক, এই যে এখন দেখো সবাই অলরেডি খাওয়া দাওয়া মানে প্রথম ব্যাচ এই যে শুরু করে দিয়েছে।
মানে যেহেতু অল্প জায়গা, অলরেডি চারটে টেবিল নিয়ে এসছে, তো যেখানে পুজো হচ্ছে ওই সাইডটা একটুখানি বসাবে একটা, ততক্ষণে আর কি করার, খাওয়া শুরু করে দিক। কারণ দেখো সব বাচ্চাগুলো তো খিদে পেয়ে যাচ্ছে, সব ছোটো ছোটো বাচ্চা না, ওই জন্য আর কি। তো হ্যাঁ, মেনুতে যেগুলো ছিল সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে ফ্রায়েড রাইস আছে, আর এদিকে আছে সবজি ডাল। তো যাই হোক, আরেকটা কথা, ফ্রায়েড রাইসটা আমার একটু বলতে অসুবিধা হয়, মানে উচ্চারণে একটু অসুবিধা হয় আর কি, পড়াশুনো জানি আর না জানি, জানি না কেন অসুবিধা হয়। তো যাই হোক, এদিকে চানা মটর, আর এদিকে আছে তোমার স্যালাড, এদিকে মিষ্টি, মানে পরপর আর বলছি না, যা যা আছে সেগুলোই বলছি। বেগুনি আছে, আর এদিকে রাধা বল্লভী আছে, আর এদিকে তোমার হলো চাটনি আছে, তো পাঁপড় আর কি পেপারের মধ্যে আছে। তো এই হলো আমাদের মেনু।
শুভং গিরিয়ান্নম আজমুনিয়ং তং ভক্তা নিবেদিতাম ওম সর্বপাপহরং শুভং গিরিয়ান্নম আজমুনিয়ং তং ভক্তা নিবেদিতাম।
তো এদিকে দেখো এখন এখানে খাওয়া দাওয়া চলছে, মানে যেহেতু আমাদের আবার বাচ্চাগুলো খুবই জ্বালাতন করছে, খিদে পেয়েছে বলে, ওই জন্য মামি কী করেছে সবাইকে নিয়ে এই বারান্দায় আর কি বসিয়েছে। আর মাসি আর কি রাইস বলো যাই বলো না কেন, মাসি সব কিছু আর কি থালায় করে বাটিতে করে এনে এখানে দিয়ে দিয়েছে। যা হোক বাচ্চাগুলো এখানে বসে খেতে পারবে। কখন টেবিল টেবিলে বসবে, চেয়ারে বসবে, ততক্ষণ এদের খিদে মরে যাবে আর কি। আর এইদিকে দেখো এখনও প্রচুর লোকের খাওয়া দাওয়া বাকি আছে, যেহেতু শর্ট জায়গা বুঝতেই পারছো, ওই জন্য আর কি। তো এদিকে দেখো এখন সবাই প্রায় খাচ্ছে। আর এই বাঁদিকে যেখানে পুজো হচ্ছিলো ওখানে যেহেতু হয়ে গেছে, তো তো ওই দিকটাও একটা চেয়ার বেঞ্চি বসিয়েছে। আর ওই দেখো আমাদের পুচকু, কি গল্প, সবার সাথে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, সবার কোলে উঠছে, কান্না না কোনো কিচ্ছু না, কিন্তু এর রিয়াকশানটা পরে হবে আর কি। তো যাই হোক, ওই দেখো ওই টেবিলটা ওখানে বসানো হয়েছে, কারণ যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে ওই জন্য। আমরা এখন দেখো খেতে বসেছি, এখন প্রায় সাড়ে চারটে বাজে। তো এখন এই যে আমি, এটা হলো, এটাও একটা ওই মাসির মেয়ে, মানে ওই যে রূপা বললাম না, তো ওই রূপা আর এর আর কি বোনবনি, দুই দুই বোনের মেয়ে আর কি। তো যাই হোক, এই যে একসাথে তিনজন মিলে বসেছি, আড্ডা দিচ্ছি, আর এইখানে এখন খাচ্ছি। আর মা আর বড় মাসিও বসেছে আমাদের সামনে, একসাথে এক টেবিলে বসেছি আমরা। তো এখন আমি আজ রাইস খাচ্ছি আর চিকেন, তো কী ভালো হয়েছে খেতে সবগুলো আর কি। তো যাই হোক, মোটামুটি মানে যেহেতু মানুকে খাওয়াতে গিয়ে তখন একটু খেয়েছিলাম, মানু আর কি নষ্ট করেছিল, তো ওই জন্য এখন শুধু রাইস দিয়ে আর কি চিকেন খাচ্ছে, আর কোনো কিছুই না। আর এই দিকে এই যে মামি এখন রেডি হচ্ছে, চলে যাবে তাই। আর এই যে আমাকে এখন পুচকুকে দিয়ে দিয়েছে, কারণ বোনের আর কি শ্বশুরবাড়ির লোকজন সবাই চলে গেছে, এখন ওকে থামাতে হচ্ছে আর কি। তো এদিকে আমার মামি, বড় মাসি, তা না বড় মাসি যাচ্ছে না, তোমার বৌদি সবাই চলে যাচ্ছে আর কি। এই যে মামার। তো যাই হোক, এই আজকের ভিডিওটা এই পর্যন্ত এখানে রাখছি। আর আর এখন এরপরে একটু বিকালে ঘুরতে যাব, সেই ভিডিওটা আর কি আর তারপরের ব্লগে আসবে, তো ওই জন্য এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর যেহেতু একটু রেস্ট নেবো, তারপরে আমরা ঘুরতে যাব। তো চলো আজকের মতো টাটা তোমাদের সবাইকে। তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।